নাম দামোদর মাস। কেন? দামোদর শব্দের অর্থ দাম মানে দড়ি, আর উদর শব্দের অর্থ পেট। যেহেতু মা যশোদা দাম অর্থাৎ দড়ি দিয়ে গোবিন্দের কোমরে বা পেটে বন্ধন করেছিলেন, সেই থেকে এই মাসের নামকরণ করা হয়েছে দামোদর। আর সেই নিমিত্তে যে ব্রত, তারই নাম হলো দামোদর ব্রত। বলিয়ে দামোদর ভগবান কি। এই দামোদর ব্রত কবে থেকে কবে আরম্ভ হবে, কবে থেকে কবে পর্যন্ত? অনেকের মধ্যে একটু ভ্রম আছে, একটু ভালো করে শুনবেন। অনেকে অনেক রকম ব্রত করে, অনেকে পূর্ণিমা থেকে রাস পূর্ণিমা, এই যে গতদিন পূর্ণিমা গেছে, কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা, এই পূর্ণিমা থেকে রাস পূর্ণিমা পর্যন্ত এই ব্রত করে থাকে। অনেকে কার্তিক মাসের এক তারিখ থেকে কার্তিক মাসের তিরিশ তারিখ পর্যন্ত এই ব্রত করে থাকে। কিন্তু পদ্মপুরাণ বলছে না, এটা নয়। তাহলে কি আশ্বিন মাস পাশাঙ্কুশা একাদশী, এই দিবস থেকে এই দামোদর ব্রত আরম্ভ হবে আর চলতে থাকবে। মাঝে রমা একাদশী আসবে, আগত যে একাদশী তার নাম রমা একাদশী। আর তারপরে রমা একাদশী পার করে কার্তিক মাসের কোন একাদশীতে শেষ হবে? উত্থান একাদশী পর্যন্ত এই ব্রত চলবে। এটা হলো শাস্ত্র অনুযায়ী সঠিক সময়সীমা। আশ্বিন মাস থেকে আরম্ভ হয়ে যাবে, এটা নয় যে কার্তিক ব্রত বা দামোদর ব্রত মানে কার্তিক মাস থেকেই আরম্ভ। আমাদের পদ্মপুরাণ নির্দিষ্ট করে তাহলে বলে দিল যে আশ্বিন মাসের পাশাঙ্কুশা একাদশী থেকে কার্তিক মাসের উত্থান একাদশী পর্যন্ত এই দামোদর ব্রত পালন করতে হবে।